সম্মানিত জনসাধারণ, সম্মানিত ভিউয়ার্স সকল, আপনাইনতরে আমি দেখাইয়ার, ও আমার পিছে দেখতা একটা প্ল্যাটফর্ম, একটা মোটরর প্ল্যাটফর্ম বানাইলে আর কি, আমরার মাটির তল থাকি পানি উঠাইয়া নিয়া ফিল্টার করিয়া এই প্রসেস করা হয়। তো নতুন মোটরটা গতবার আইয়া বড় ভাই লাগাইয়া গেছে। মোটরটা চুরি নিছইন কি, নয়া মোটর, খুব একটা বালা মোটর, বালা কোয়ালিটির মোটর। মোটরটা চুরি করি নিছইন কি, একটা নায়, তিনটা মোটর আমরার গেছে গি একদিনে। তে আমরার এই গাঁওর মাঝে, এই করিমগঞ্জ এলাকার মাঝে, বরাক ভ্যালির মাঝে অনেক মোটর চুরি, মানে চুরি অর। আপনারা বহুত অবগত আছইন। কে বা কারা নি, আর ইতা নে কেরা জানইন নি, তারা যে তার ড্রাগস খাইন, ড্রাগস খাইন, তারা নেশায় ধরে, তারা জানি সব হাতিয়ার পত্র থাকে, খুব টেকনিক্যালি জিনিসটা খুলিয়া নেইন। আউক্কা আমি আপনাইনতরে দেখাই কিলা কিলা খুলিয়া নিছইন। আর যদি কেউ সন্ধান দিতায় পারো ভাই, 10,000 টাকা পুরস্কার দিমু। আপনারার নাম লুকানি অইবো, নাম মেনশন করতাম নায়। আপনারা ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি যে কোনো প্রসেসে যদি আমরারে কোনো সন্ধান, কোনো ক্লু, কোনো হিন্ট দিতায় পারো, তো 10,000 টাকা আমি ভিডিওর মাধ্যমে ইয়া কইয়ার, 10,000 টাকা ক্যাশ আপনাইনতরে পুরস্কার দিমু, যদি কেউ কোনো একটা সুরাগ, কোনো একটা সন্ধান দিতায় পারো। এনিওয়ে, আমি দেখাই বাদ বাকি তারা কিলা ভাঙিছইন, কিলা প্রসেসিং নিছইন মোটর। হোক, আমরা বানাইল এই প্ল্যাটফর্মটা, ঠিক আছে, কল লগে আছে, মাটির তল থাকি প্রসিজার আপনারা সারাই জানেন। একদম আসানি সে খুলিয়া নিছইন। নেওয়ার পরে কিতা অইছে, ওই দেখানি ভাঙ্গিয়া বেশ তারা করছে করছে না, হালকাভাবে এই যে এই না আসলো মোটরটা। এখন আবার আমরা নয়া মোটর আনি আমরা লাইনে লাইনে খপিয়াত রাখছি আর কি, যেলা রাখার রাখছি। এই মোটরটা নিছইন। আর একটা মোটর আমি আপনাইনতরে দেখাইয়ার। ওনো থোড়া ভাঙ্গিছে, আদারওয়াইজ একদম সিম্পল ভাবে নিছইন। চলো আমি আরেকটা দেখাইয়ার আপনাইনতরে। উপরে যে আমরা এই যে স্ল্যাবটা কিলা সুন্দরে হরাইয়া থইয়া নিছইন। এনিওয়ে আরেকটা দেখাই আপনাইনতরে, চলো। ও দেখো আরেকটা মোটর আমরা এক গুপ্ত এক জায়গার মাঝে আর কি, এক কোনার মাঝে, সিফার মাঝে রাখছি। এনিওয়ে ওই দেখানি কোনো কিছু করছে না, হালকাভাবে তারা একটা নাট বল্টু আইছে, রেঞ্চ বগেরা, মানে সব কিছু আসলো তারা ইতনা অত আসানি সে, মানে এতে হালকাভাবে ইজিলি উঠাইয়া নিছইন গিয়া আর কি। তো তারা মানে মোটরের ব্যাপারে অনেক জানকারিও আছে চুরগুলার। গতিকে ও দেখরা আপনারা দুইটা মোটর। এখন কথা অইলো ভাই অকল, যদি কেউ কোনো সুতা বরাবর সন্ধান দিতায় পারো, আর সারা জনসাধারণ সারারে কইমু যত যার যার বাড়িতে মোটর গেছে, আর আপনারা সারা দয়া করি খেয়াল করতা, আর সবে একে অন্যর সহযোগিতা করিয়া এই চুরগুলার ধরা যাক। ওটা চুর নায়, এটা ড্রাগস খারা পার্টি, বড় তারা সারা হাতিয়ার পত্র সব কিছু থাকে। বড় খারাপ লাগে, নয়া নয়া দুইটা মোটর, প্রায় 24,000 টাকার মোটর নষ্ট নিলাগি তারা। তো ভিডিওটা শেয়ার করবা জনস্বার্থে, অন্য সজাগ হবা, খেয়াল রাখবা আপনারা, ধ্যান দিবা, সজাগ হিসাবে থাকবা। আমরা বাড়িত প্রায় 1টা 2টার আগে আমরা বাড়িত ঘুম হয় না, তারপরেও তা কাণ্ড।